লামা ফেরা যেরকম আপনারা করছেন সেরকমই করবেন। নিজেদের যে হিলিং করছেন, ঘরটাকে যে বন্ধন করছেন, সেই সঙ্গে সঙ্গে একসঙ্গে যদি আপনারা ছাতে এসে পুরো বাড়ি আপনারা বন্ধন করতে পারেন, এটা একটা বিরাট সুবিধা আছে। কিন্তু এটা আপনাকে যে রোজ করতে হবে তার কোনো মানে নেই। এটা আপনারা সপ্তাহে যদি একদিন করেন তাহলেই দেখবেন আর একটা আলাদা এফেক্ট পাওয়া যাবে। তাহলে ছাদটা কীভাবে আপনারা বন্ধন করবেন সেটা এখন দেখিয়ে দিই, আসুন। পূর্ব দিক, এই ধরুন এটা পূর্ব দিক, হ্যাঁ, এটা এই এরিয়াটা পুরোটা এই বাড়ির সঙ্গে আছে। তাহলে এই এরিয়ার পরেও আমাদের কিছুটা কিন্তু জমি আছে, ঠিক আছে? হ্যাঁ, এই এরিয়ার পরে আমাদের কিছুটা জমি আছে। এই জমিটার থেকে একটা অদৃশ্য দেয়াল আমরা তুলে দেব। অদৃশ্য দেয়াল তুলে দিয়ে এখানে আমরা বার্নিং স্টিক নিয়ে ড্রেস পরে এবং মালা পরে সব করে তারপরে আমরা কাজটা শুরু করব। সেই সিম্বলটা বলছি না, বলার নিয়ম নেই, যে শিখবে সে শুধু জানবে। তাহলে সেই সিম্বলটা আমরা এখানে এঁকে ফেলবো আর তার দুপাশে দুটো চকুড়িয়ে দেবো। তার মানে দুটো চকুড়ির মধ্যে ওই সিম্বলটা স্যান্ডউইচ হয়ে থাকলো। এটা আপনারা এঁকে দিলেন, আঁকার পরে ভাববেন পুরো দেয়ালটা জুড়ে ওই সিম্বলটাই আছে, ওই সিম্বলটা এবং দুপাশে দুটো চকুড়ি এদিকে আছে। তারপরে এদিকটায় আসুন, এদিকটায় আসুন, এদিকটা দেখুন এই বাড়ির ওই অত অবধি সীমানা। তাহলে ওই ওখান থেকে আমি ওয়ালটাকে তুলবো, অদৃশ্য একটা ওয়াল, বিশাল ওয়াল তুলবো। ওই ওয়ালের মধ্যে আমি ওই সিম্বলটা এঁকে দেবো, প্লাস দুপাশে দুটো চুকুড়ি। এটা একটা আঁকলাম, কিন্তু মনে মনে ভাবছি এটা মাল্টিপ্লাই হয়ে যাচ্ছে, পুরো দেয়াল জুড়ে আমার এই জিনিসটা হয়ে যাচ্ছে। এবার এদিকটা হয়ে গেল, এবার চলুন ওই সাইডটা দেখি কী হলো। এই দেখুন, এই সাইডে দেখুন ওইখান থেকে সীমানা আছে। তাহলে ওখান থেকে পুরো আমি ওয়ালটাকে তোলার চেষ্টা করব, পুরো ওয়ালটা অদৃশ্যভাবে তুলব এবং সেই ওয়ালের মধ্যে একখানা আঁকবো, ওই লামা ফেরার সিম্বলটা আঁকবো বন্ধন করার, আর দুপাশে দুটো চকুড়ি দেবো। এটা হয়ে গেল। এটা আমি ভেবে নিচ্ছি পুরো দেয়াল জুড়ে হয়ে গেছে, এটা ফিল করে নিচ্ছি। এবার চলুন ওই পাশটায়।
এবার দেখুন এপাশে যত অব্দি এরিয়া আছে ওই এরিয়া থেকে একটা পুরো ওয়াল তুলে নেব, নিয়ে এখানে আমরা ওই সিম্বলটি আঁকবো আর তার দুপাশে দুটো চক্রই এঁকে দেবো এবং সেটা ভাববো মাল্টিপ্লাই হয়ে গেছে, পুরো বন্ধন হয়ে গেছে। তাহলে কী হলো, আমার চারিদিকে বন্ধন হয়ে গেল, এদিক সঙ্গে জয়েন করে দিলাম, বন্ধন হয়ে গেল। আর উপরে অদৃশ্যভাবে একটি ইউনিভার্সের ফোর্স তো আসছেই, সেই ফোর্সটা পুরোটা আমার এই বাড়ির উপর পড়ছে, প্লাস এখানে এমনি সিম্বলটা এঁকে দিলাম, বন্ধন করলাম না, কারণ ইউনিভার্স তো ফোর্স দেবে। তাহলে এখানে ওই সিম্বলটা এঁকে দিচ্ছি আর অজস্র চক্রই এঁকে দিচ্ছি, প্লাস ছাতের মধ্যে আঁকছি। এই ছাতে যেরকম আঁকছি তেমনি দোতলার মেঝেতেও আঁকবো, একতলার মেঝেতেও আঁকবো, সবগুলো আমার বন্ধন হয়ে গেল। এটা আপনারা সপ্তাহে একদিন করলেই কিন্তু বাড়ির একটা আলাদা ভাইব্রেশন আপনারা পাবেন। তাহলে লামাফেরা যেরকম নিজে করছেন, নিজেকে হিলিং করছেন, বাড়িটাকেও করবেন, ঠিক আছে?
তাহলে আপনারা দেখে নিলেন পুরো বাড়ি কিভাবে বন্ধন করতে হয় লামাফেরা দিয়ে।
নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।